আমাদের কি হয়ে যাবে? মিলে যাবে। তার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখে রোজা রাখবো। কয় তারিখে? নয় তারিখে। আরেক হাদিসের মধ্যে আছে যে দশ, নয় অথবা দশ অথবা দশ বা এগারো, দুইটা রোজা রাখতে আল্লাহ রাসূল কয়টা আদেশ করেছেন? দুইটা আদেশ করেছেন। এখন হলো মুহররম মাসের রোজা কি ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল না মুস্তাহাব? মুহররম মাসের রোজা হলো মুস্তাহাব। কি মুস্তাহাব? রমজানের রোজা ফরজ হওয়ার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে আদেশ করতেন যে তোমরা মুহররমের রোজা সিয়াম পালন করো। কি করো? সিয়াম পালন করো। যখন রমজানের রোজা ফরজ হয়ে গেছে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার মনে চায়, যার ইচ্ছা সে রাখবে, আর যার ইচ্ছা সে ভেঙে ফেলবে। কি মুহররমের রোজা কি প্রথম রাসূল আদেশ করছিল রমজানের রোজা ফরজ হওয়ার আগে কি করো, তোমরা মুহররমের দশ তারিখের রোজা কি করো, পালন করো। যখন রমজানের রোজা ফরজ হয়ে গেছে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যার মনে চায় সে এই রোজাটা রাখবে, আর যার মনে চায় সে রাখবে না। তাহলে আমরা কি জানতে পারলাম যে মুহররম মাসের রোজাটা কি? মুস্তাহাব আমল। কি মুস্তাহাব আমল। এবং মুহররমের দশ তারিখে আমরা যে আমল করব, এই আমলের মধ্যে আমরা কয়টা আমল পাইছি? দুইটা আমল। কি আমল? দুইটা আমল করব। কয়টা আমল? একটা হলো দিনের বেলা রোজা রাখবো। কি রাখবো? রোজা রাখবো এবং আল্লাহ তাআলার কাছে তওবা করব। কি করব? তওবা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বার তওবা করছে। কয়বার? সত্তর বার তওবা করছে। যে রাসূলের আগে এবং পিছে কোনো গুনাহ ছিল না। আর আমাদের তো মনে হয় গুনাহ নাই, ঠিক না? কি বলেন? আমাদের গুনাহ আছে না? কিন্তু আমরা কি করি না? তওবা করি না। আমরা এই মুহররমের দশ তারিখে আমরা কি কি আমল করব? দুইটা আমল করব বিশেষ করে। একটা হলো কি, যারা পারি তারা সোয়াম রোজা রাখবো এবং তওবা করব। কি করব? বেশি বেশি ইস্তেগফার করব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু আলাইহি ওয়া আতুবু ইলাইহি, এবং সাইয়্যিদুল ইস্তিগফার আছে। এইগুলি আমরা যারা পারি এই আমলগুলি করব। আমল পাইলাম কয়টা? দুইটা। এবং আশুরার দিন বর্জনীয় আমল কি? কি কি কাজ আমরা করব না, কি কি কাজ আমরা করব না?
এক নম্বরে হলো আমরা তাজিয়া মিছিল করব না। কি করব না? তাজিয়া মিছিল। তাজিয়া মিছিল চিনেননি আপনারা? তাজিয়া মিছিল হলো ঘর বানায়। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুখ পালন করার জন্য তারা কি বানায়? ঘর বানায়। এই ঘরের উপরে তারা কি মারে? স্টিকার মারে, ঘোড়ার ছবি, তারপরে কি সেজদার ছবি, অনেক ছবি কি করে ঘোড়ার মধ্যে তারা লাগায়। তারপরে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে এই ঘরগুলিকে একটা স্থানে নিয়ে তারা কি করে রেখে দিয়ে আসে। অর্থাৎ আমরা এই তাজিয়া মিছিল করব না। দুই নম্বরে নজরানা, মান্নত খাবো না। ওই ঘরটাকে কেন্দ্র করে ঘরের উপরে মুড়ি ছিটায় দেয়। কি ছিটায় দেয়? মুড়ি ছিটায় দেয়। ওই মুড়িগুলি নিচে পড়বে, যারা খাইবে তারা অসুখ রোগ কিছুই থাকবে না। তাদের ধারণা কি ভাই, এই ঘরের উপরে কি ছেড়ে দেয়? মুড়ি, মনে করেন কি মারে, ফিটনা মারে, নীল মারে ওই ঘরের উপর, আর ওই মুড়িগুলি নিচে পড়ে, মানুষ বরকতের জন্য ওই মুড়িগুলি কি করে খায়। এগুলো কি নিষেধ। তিন নম্বরে মুরসিয়া পড়া। কি পড়া? মুরসিয়া পড়া। যখন এই ঘরগুলিকে নিয়ে তারা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাবে, তখন একজনে মিলে একটা বই নিবে। কি নিবে? বই নিবে। বই নেওয়ার পর সে জোরে জোরে এই বই থেকে দেখা দেখা পড়বে, আর সবাই তার সাথে কি দিবে? জোগাল দিবে, তাল দিবে, হাই হুতাশ করবে। তারা কি করবে? হাই হুতাশ করবে। আমার বাড়ি তো ওই ওই কাছে, আমার জানা আছে, ছোটবেলা আমিও করছি, আল্লাহ যেন আমার মাফ করে, বুঝছেন? তারা যে করে সবকিছু করে, সবকিছু আমার ধারণার ভিতরেই আছে। কি করে? মুরসিয়া পড়ে, একজনে মিল্লা পড়ে আর সবাই হাই হুতাশ করে। বুকের মধ্যে তারা কি করে? থাপ্পড় দিতে থাকে, শরীরের কাপড় ছিঁড়তে থাকে। চার নম্বরে কি করা? মাতাম করা। কি করা? বিলাপ করা। বিলাপ করে কান্নাকাটি করা, হাই হুসাইন, হাই হাসাইন, এরকম শব্দ বলে কি করা? হাই হুতাশ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, বুখারী শরীফের হাদিস বারোশো আটানব্বই এবং ইবনে মাজার পনেরোশো পঁচাশি নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মাতাম করে, বিলাপ করে, অর্থাৎ কোন লোক যদি মারা যায় বা কারো সুখে যদি তারা কি করে নিজের শরীরের মধ্যে আঘাত করে, নিজের শরীর থেকে কাপড় ছিঁড়া ফেলায় এবং চেহারার মধ্যে হাত মারে এবং জোরে চিৎকার চেঁচামেচি করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে আমার দলের অন্তর্ভুক্ত না, সে আমার দলের অন্তর্ভুক্ত না। এটা হলো বুখারী শরীফের হাদিস। ইবনে মাজার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সুখ পালনকারী, যারা অর্থাৎ এসবের আয়োজন যারা করে, তারা সবাই মিল্লা সুখের জন্যই তো করে, ঠিক না? যারা কাপড় ছিঁড়ে শরীরের মধ্যে কি করে তরবারি দিয়া আঘাত করে, শরীর থেকে রক্ত জড়ায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদের উপর আমার লানত। কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির উপর কি অভিশাপ করেন। সাহাবা কারাম যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত নিলেন, কি নিলেন? বায়াত নিলেন, শপথ নিলেন, তখন তারা এই কথাটাই বিশ্বাস করতেন যে রাসূল প্রতিকূল এবং অনুকূল যে জিনিসটা আমার বুঝে আসে এবং যেটা আসে না, আমার পক্ষে থাকুক এবং আমার বিপক্ষে থাকুক, হাদিসের কথা আমার পক্ষে থাকুক অথবা আমার বিপক্ষে যাক, আমি আপনার হাদিসকে কি করলাম, আমি আপনার সুন্নতকে কি করলাম, মেনে নিলাম। আমি হাদিস পড়লাম কি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি রাসূলকে ভালোবাসলো, যে ব্যক্তি রাসূলের সুন্নতকে ভালোবাসলো, সে যেন রাসূলকে ভালোবাসলো, আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো সে যেন আমার সাথে জান্নাতে থাকলো। শুধু মুখে বললেই চলবে না, আমল করতে হবে। এই আমলগুলি আমাদের করতে হবে। রাসূলের সুন্নতগুলি খুঁজে খুঁজে বের করে আমাদের কি করতে হবে, আমল করতে হবে। তারপরে আরো কিছু আমল আছে যে মুহররম মাস যখন শুরু হয় তখন এই দশ দিন তারা কোনো ভালো খাবার খাইবে না। কি করবে না? ভালো খানা খাইবে না। এই দিন তারা কি করবে? নিরামিষ খাইবে। কি খাইবে? এবং মুহররম থেকে, মুহররমের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত তারা পায়ে জুতা দিবে না। ছোট ছোট বাচ্চাদেরকে কালো কাপড় পরায় রাস্তায় বের করে দিবে। জুতা পরা নিষেধ। কে জুতা পরা কি? এগুলি কি হাদিসের মধ্যে আছে? মন গড়া, মনে যা চাই তাই করতেছে। তারপরে কি, যে এই দিন মানুষকে বিশেষ করে পানি খাওয়া, কি খাওয়া? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার ময়দানে পানি পাইছিল না, তারা আজকে সবাই পানি খাওয়ায়া ওই সওয়াবটা অর্জন করতেছে। পানি পিলানা কা বহুত সওয়াব কা কাম হে, যে পানি পান করানো এটা সর্ব অবস্থায় মানুষকে খাওয়ানো কি সওয়াবের কাজ। শুধু এই দিনকে কেন্দ্র করে আমরা পানি খাওয়া পানি খাওয়াবো কেন? এটাই কি শরীয়ত বিরোধী কাজ। তারপরে কি, এই দিনে অনেকে মান্নত করে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কি করে? মান্নত করে, টাকা পয়সা দেয়। এই টাকা পয়সারে তারা কি করে জানেন? ঘোড়া বানায়। কি বানায়? এই ঘোড়ার ভিতরে টাকা পয়সা নিয়ে দিয়ে আসে। কোথায়? ঘোড়ার ভিতরে টাকা দেয়, এবং ঘরের ভিতরেও তারা কি করে? টাকা দেয়। এখন আসেন যে মুহররম মাসের দশ তারিখ যে ঘটনাগুলি আমরা করতেছি, এই ঘটনা কবে থেকে শুরু হয়েছে? তিনশো বাউান্ন হিজরিতে। তিনশো মুহররম মাসের দশ তারিখ তিনশো বাউান্ন হিজরিতে ইরাকের বাগদাদ শহরে, ইরাকের বাগদাদ শহরে মওদুদ দৌলা, কেডা? মওদুদ দৌলা নামের এক ব্যক্তি এই বিষয়গুলি সে কি করে? আবিষ্কার করে। ওই ঘর বানানো, তাজিয়া, মিছিল এগুলিকে উদ্বোধন করেন বাগদাদের ইরাক শহরে মওদুদ দৌলা নামের এক ব্যক্তি তিনশো বাউন্ন হিজরিতে এইগুলি সে চালু করেন। এখন প্রশ্ন আসে যে হুজুর আপনি এই কথাগুলি কোথায় পাইলেন? শিয়াদের একটা কিতাব আছে Spirit of Islam, Spirit of Spirit of Islam, এই বইয়ের মধ্যে লেখা আছে কথাগুলি। স্পিরিট অফ ইসলাম এই বইটার মধ্যে লেখা আছে যে তিনশো বাউন্ন হিজরিতে তারা এই কাজটা শুরু করে। যখন তিনশো তেষট্টি হিজরি, কয় হিজরি? তিনশো তেষট্টি হিজরি, ওই সময় এই বিষয়টা ছড়ায় পড়ে মিশর এলাকায়। কোথায়? মিশর এলাকায়। এই মিশর থেকে তারপরে পুরা মনে করেন দেশে কি পড়ে, এটা ছড়ায় পড়ে। অথচ হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে একষট্টি হিজরিতে। কয় হিজরিতে? একষট্টি হিজরিতে। আর তারা যে এই নিয়ম নীতি আবিষ্কার করছে তিনশো বাউন্ন হিজরিতে। তাহলে কয় বছর পরে? প্রায় তিনশো বছর পরে এই জিনিসটা তারা আবিষ্কার করছে। আর এখন আমরা যারা মুসলমান এটাকে আমরা কি মনে করি? এটাই মানে ইবাদত, এটাই মানে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা। কি এটাই কি হুসাইনের ভালোবাসা? এই কারণে আমি প্রথম বললাম যে মুহররম মাসে কিছু লোক আল্লাহ তাআলার প্রিয় হয়, কিছু লোক আল্লাহ তাআলার প্রিয় হয়, আর কিছু লোক শয়তানের প্রিয় হয়। কি হয়? শয়তানের প্রিয় হয়। যারা রাসূলের সুন্নতকে ভালোবাসবে তাদের জন্যই রাসূল কিয়ামতের ময়দানে কি করবেন? সুপারিশ করবেন। আর আমি যতই ইবাদত করি না কেন, যদি সেটা সুন্নত অনুযায়ী না হয়, আমার এই ইবাদত রাসূল কোনোদিন গ্রহণ করবে না। আল্লাহ তাআলা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহিত, এটা আমাদের জন্য হৃদয় বিদারক ঘটনা। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথী যারা ছিল, আল্লাহ তাআলা তাদের মর্যাদা আরো বৃদ্ধি করে দেন।
আমিন।
আমিন। যারা।